প্রধানের বাড়ির ভেতরেই বসছে কমিউনিটি টয়লেট প্রকাশ পেতেই শোরগোল কাবিলপুরে চাঞ্চল্য সাধারণ মানুষের ব্যবহারের জন্য তৈরি কমিউনিটি টয়লেট আর সেটাই কিনা বসছে পঞ্চায়েত প্রধানের ব্যক্তিগত বাড়ির ভেতরে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের কাবিলপুর গ্রাম পঞ্চায়েতে অভিযোগ উঠতেই এলাকা জুড়ে শুরু হয়েছে প্রবল ক্ষোভ ও চাঞ্চলক গ্রামবাসীদের অভিযোগ কমিউনিটি টয়লেট মানিত সবার জন্য তাহলে সেটা কেন বাজারে নয় স্বাস্থ্য কেন্দ্রে নয় বা স্কুলের মাঠে নয় কেন প্রধান রোজিনা বেগমের নিজের বাড়ির ভেতরেই বসিয়ে নিলেন অভিযোগের জবাবে প্রধান রোজিনা বেগমের দাবি আমার বাড়িতে প্রায়ই অনেকে আসেন পাশের স্কুলের ছেলেমেয়েরাও মাঝে মাঝে সমস্যায় পড়ে তাই আমি বাড়ির পেছনের সতেরো ফুট চওড়া রাস্তা দিয়ে সবার জন্য প্রবেশদ্বার রাখছি কিন্তু গ্রামবাসীরা এই যুক্তিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন তাদের বক্তব্য যে জমিটিকে রাস্তার খাতায় দেখানো হয়েছে সেটি বাস্তবে কোনো পথ নয় ওই পথে কখনো কারো যাতায়াত হয় না ফলে সাধারণ মানুষ ওই টয়লেট ব্যবহার করার সুযোগ পাবেন না আসলে প্রধান নিজের সুবিধার জন্যই সরকারি টাকায় এই বাথরুম তৈরি করছেন এ নিয়ে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে উল্লেখ্য সরকারি নথি অনুযায়ী এই টয়লেট বসানোর কথা ছিল কাবিলপুর অঞ্চলের চাইপাড়া এলাকায় সাইফুল আলমের বাড়ির নিকটে সরকারি জমিতে কিন্তু শেষমেশ সেটি প্রধানের ব্যক্তিগত বাড়ির ভেতরেই চড়ে আসায় কবি ফেটে পড়েছেন কাবিলপুরবাসী এখানে আমার বাড়িটা সত্যি যেন এটা এটা একটা বাড়ি কিন্তু দেখো আমার পেছনে কিন্তু স্কুলের রাস্তা সেখানে গোষ্ঠীর মেয়েরা রান্না করতে যায় স্কুলের ছাত্রছাত্রী এখান দিয়ে যাও আপাতত এখন কদিনের জন্য বন্ধ আছে এখানে কিন্তু সতেরো ফুটের রস্তা আছে এটা কিন্তু একেবারে সরকারি সেক্ষেত্রে আমি সরকারি জায়গার ওপর ট্রাঙ্কিটা না করতে পেরে আমি আমার ভাবনা চিন্তাতে আমি দেখলাম যে আমার বাড়িতে এত লোকজনের আসা যাওয়া বা আমার এখানে মন্ডল আছে বা এখানে মানুষ সামেশায় যা যাতায়াত করবে বা কোনো কারণে হয়তো আমারও কোনো দরকার হলে হয়তো আমি একটা মেয়ে মানুষ হয়তো বাইরে বের হলাম হয়তো আমার দরকার হলো আমিও ঢুকলাম আমি মানুষের কথা জনসাধারণের কথা ভেবেই কিন্তু আমার জায়গাতে ট্রাঙ্কিটা দিয়েছি আর দরজাটা কিন্তু আমি বাইরে রেখেছি হ্যাঁ আমি কোনো ভুল কাজ করিনি কারণ এই জায়গার জন্য তো সবারই কাছে চাইতে হবে আর সবাই তো দেবে না তার জন্য আমার চিন্তা ভাবনা দিয়ে আমার বাড়িতে মেম্বার আছে আমার কাছে থানা থেকে লোক আসে ক্যাম্পে থেকে লোক আসে প্রত্যেকটা মানুষের বাড়িতে আমার আনাগুনা লেগে আসে তাছাড়া আমাকে মেম্বারেরাই বলেছিল যে আমরাও আপনার বাড়িতে আসছি আপনার একটা টয়লেট করেন বাইরে এই চিন্তা ভাবনা মানুষের জন্য কাজের জন্য প্রধান মানুষের চিন্তা চিন্তাভাবনার জন্যই আমরা কিন্তু মেম্বার থেকে প্রধান হয়েছি আমরা মানুষের কথা ভেবে আমরা করেছি যদি আমার অপরাধ হয় তবে আমি সবারই কাছে ক্ষমা চেয়ে নেব কিন্তু আমার একটাই অপরাধ কি যে হয়তো আমার ভেতরে আমার ট্রাঙ্কিটা হয়েছে যেটা হয়তো হওয়ার বাইরে কথা ছিল কিন্তু আমি মানুষের কথা ভেবে বা মানুষের চিন্তা ভাবনা ধারাটাকে সুস্থভাবে মানসিকভাবে আমি চিন্তা ভাবনা করেই কিন্তু আমার ভেতরে নিয়েছি ট্রাঙ্কিটা আর আমি বাইরে আমি সমস্ত প্রসেস রেখেছি দরজা খোলাই থাকবে যদি আমি দিন যদি আমি তালা বন্ধ করে রাখি তবে তোমরা আবার মিডিয়া করবে বা আবার করবে আমি তোমাদের জন্য বলি তোমরা যে বাইরে যাচ্ছ তোমরা এটা গর্ব করে বলবে যে প্রধানের বাড়িতে একটা আমাদের টয়লেট রাখা আছে তোমরাও এসব হাত ধুতে পারবে তোমরাও তোমার নিজের কাজ করতে পারবে আমি প্রত্যেকটা মানুষ আমার বাড়িতে বলে যে অতিথি নারায়ণ আমার বাড়িতে আসতে গেলে আমার আমার আন্তরিক থেকে আমি খুব একটা

হয়ে যাবে তখন কিন্তু এটাই কিন্তু একেবারে উপযুক্ত রাস্তা এটাই হবে কারণ ছাত্র ছাত্রী বাচ্চারা মহিলারা শর্টকাটে এখান এই দরজাতে ঢুকে যাবে তাছাড়া যে রান্না হয় তার মেয়েরাও কিন্তু পর্দাশীল তারা হতে চায় বা তারা পর্দা হয়ে লজ্জা করে মাস্টারদের সামনে যেতে কিন্তু এখান দিয়ে শর্টকাটে সুন্দরভাবে চলে যাবে বা সুন্দরভাবে চলে আসবে অনুরূপভাবে এই যে কমিউনিটি টয়লেটের কথা বললেন কমিউনিটি কথাটার অর্থটা আগে জানতে হবে এই যে শব্দটা দেওয়া হয়েছে আচ্ছা বলুন তো কী চলছে পঞ্চায়েতটাই যে একটা প্রধান তার বাড়িতে সাইফুল ইসলামের নাম দিয়ে তার বাড়িতে আপনার আগ্নের ভেতর সে কংক্রিট প্রাচীর ঢালাই ভেঙে সে ভেতরে করছে পার্শে হাই স্কুল আছে কেন্দ্র আছে মেন রাস্তা আছে বটতলা বাজার কাবিলপুর অঞ্চলের মোল বাজার যদি বলেন সেটা বটতলা বাজার তার নিকটে হওয়ার কথা অনেক আপনার পথ মানুষ শ্রমিক আপনার হকার লেবার তারা বর্তলা বাজারে এসে আপনার কোথায় পেচ্ছাপ করবে পায়খানা করবে তার প্লেসটা পাই না ঘনবসতি এলাকা সমস্যা আছে সেইটা না ভেবে প্রধান কলমের ক্ষমতাতে বাড়ির ভেতর করে যেটা আমাদের লজ্জা এটা আমাদের সাগর সাগরদিকির মানুষের লজ্জা আমি চাইব এটা দ্রুত বন্ধ করে দিয়ে পদত্যাগ করা উচিত মানুষ চাইছে না মেম্বার চাইছে না স্টাফ চাইছে না আমি কেন ওই চারটাতে থাকবো কেন দুর্নীতি করার জন্য তো গ্রামের জন্য যদি প্রতি নিধির বাড়িতে হতো ভিতরে বাউন্ডারির ভিতরে বাথরুম তো কোনো দিন হয় না সরকারি বাথরুম সরকারি জায়গায় হয় তো বাড়ির বাউন্ডারির ভিতরে কি করে বাথরুম হতে পারে জনসাধারণ কি করে ওর বাথরুম ব্যবহার করবে এটা অবৈধভাবে প্রধান এটা করাচ্ছে আপনারা প্রতি আপনাদেরকে বলেছে যে এটা আপনারা না আমরা কিছু বলেন না